অনেকভাবেই ভুঁড়ি রান্না করে দেখেছি, তবে সবভাবে ভুঁড়ি রান্নার পরে কিছুটা হলেও গন্ধ থেকে যায়। তবে আজকে আপনাদেরকে যে নিয়মে আমি ভুঁড়ি রান্না করে দেখাচ্ছি, এভাবে ভুঁড়ি ভুনা করলে একদম অন্যরকম একটা স্বাদ পাবেন, কোনো রকম গন্ধ তো আসবেই না, আর স্বাদটাও হবে কিন্তু সেরা। তো এইভাবে গরুর ভুঁড়ি আমি সবসময় আলু দিয়েই রান্না করি, আর আমার কাছে মনে হয় এভাবে রান্না করলেই রেজাল্টটা খুব ভালো আসে। তো প্রথমে আমি এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, তার সাথে একটা কালো এলাচ অবশ্যই দিবেন, তেজপাতা দিয়ে দিচ্ছি দুইটা। এখন সব কিছুকে ভালোভাবে একটু ভেজে নিয়ে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হলে তারপর দিয়ে দিব প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণ ভুঁড়ি রান্নায় একটু বেশি দিলে কিন্তু স্বাদটা ভালো আসে। তো পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায় এজন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিব আদা রসুন বাটা। আমি ভুঁড়ি রান্নায় সবসময় রসুনের পরিমাণটা একটু বেশি দেই আর আদার পরিমাণটা কম দিই, এতে করে কিন্তু ভুঁড়ি রান্নার স্বাদটা বাড়ে। আপনারা সবসময় কিন্তু মশলার পরিমাণটা এরকম করেই দিবেন, সমান সমান না দিয়ে রসুনের পরিমাণটা বাড়িয়ে দিবেন আর আদার পরিমাণটা কম দিবেন। তো আদা রসুন একটু ভেজে নিয়ে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো শুকনা মরিচের গুঁড়া আমি এখানে 2 চা চামচ দিয়েছি আর হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়েছি। হলুদের গুঁড়া আমি যে কোনো ধরনের মাংস বা ভুঁড়ি রান্না একটু কম ব্যবহার করি, এতে করে হয় কি কালারটা বেশ সুন্দর আসে। আর শুকনা মরিচের গুঁড়াটা প্রথমে পানি না দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিলে হলুদ মরিচটা রঙটা কিন্তু রান্নার খুব দারুণ আসে। তো এরপর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ দিয়েছি আর জিরার গুঁড়া দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে ভুঁড়ি। তো ভুঁড়িটা কিন্তু হলুদ দিয়ে জাল দেওয়া, আগে থেকেই জাল দেওয়া ছিল, এই জন্য অনেকটাই সেদ্ধ হওয়া আছে। তো ভালো করে পরিষ্কার করে তারপর জাল দেওয়া। এটা কিন্তু আমার সেই কোরবানি ঈদের যেই ভুঁড়িটা সেটাই। তো এটা আমি রেখে দিয়েছিলাম, এখন আমি এটা রান্না করছি। তো এখন ভুঁড়িটা দেওয়ার পরে ভালোভাবে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিতে হবে। দরকার হয় ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেবেন, এতে হবে কি ভুঁড়ির ভিতর যে পানিটা আছে সেটা দিয়েই কিন্তু অনেকটা কষানো হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। তো আমি কিন্তু লবণ দিয়েছিলাম না, এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দিচ্ছি, তাহলে লবণের পরিমাণটা ঠিক থাকে। কষানোর সময় লবণ দিয়ে দিলে লবণটা হয়তো বেশি হয়ে যায়, তা না হলে কম হয়ে যায়। তো এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটাকেও কিন্তু আমি ভুঁড়ির মতো ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছিলাম। তো আলু দেওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে দেশি রসুন। অবশ্যই দেশি রসুনটা ব্যবহার করবেন, চাইলে গোটাও দিতে পারেন, আবার এরকম কোয়া খুলেও দিতে পারেন। তো আমি আজকে কোয়া খুলেই দিচ্ছি, প্রায় সময় আবার গোটাও দিই। আর এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে শুকনা মরিচ, মাঝখান থেকে একটু ভেঙে দিচ্ছি। আর শুকনা মরিচটা এভাবে অবশ্যই দিবেন। এই শুকনা মরিচটা দিয়ে ভাত খেতে যে কী ভালো লাগে, ভুঁড়ির ভিতরে বা যে কোনো ধরনের কলিজা বা গরুর মাংসের যে কোনো আইটেমের ভিতরে এরকম শুকনা মরিচ দিলে দারুণ লাগে কিন্তু খেতে। তো সেদ্ধ হওয়ার জন্য আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনাটা দিয়ে দিয়েছি। যেহেতু আগে থেকেই এটা জাল দেওয়া আছে, তো এখন কিন্তু আর বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে। তো এখন আমি এটাকে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিয়ে একটু দেখে নিচ্ছি কতটুকু সেদ্ধ হয়েছে। আর একটু সেদ্ধ হবে, আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এখন সেদ্ধ হয়ে গিয়েছে। ঢাকনাটা উঠিয়ে নিয়ে আমি এটাকে একটু পানিটা আর কি শুকিয়ে নেব। উপরের দিকে তেলটা ভেসে উঠলেই আমি দিয়ে দেবো এখানে হাফ চা চামচ পরিমাণে ভাজা গরম মশলার গুঁড়া। তো গরম মশলার মধ্যে দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব কিছুই আছে।
তো তারপরে মিশিয়ে নিয়ে এই যে তেলটা ভেসে উঠেছে আর আমার ভুঁড়ি রান্না কিন্তু একেবারেই কমপ্লিট। আশা করি আজকের রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।